আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই, আকাশের অবস্থা খুবই খারাপ, ওয়েদারের খুবই খারাপ অবস্থা। আপনারা জানেন যে গত দুই দিন ধরে বৃষ্টি, অনাগর বৃষ্টি। এই বৃষ্টির কারণে ভিডিও ঠিকমতো আপলোড দেওয়া এবং করাটা খুবই কষ্টজনক। এর আগেও আমি সময় দিতে পারি নাই। যারা আমার এই ভিডিওগুলো অবশ্য দেখেন, দেশ এবং দেশের বাইরে যারা দেখেন, অবশ্য সবাইকে স্বাগতম এবং ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও শেষ শুরু করছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি অনেক অবশ্য ক্ষতিগ্রস্ত, খুবই খারাপ অবস্থায় আছি, পারিবারিকভাবে অনেক সমস্যা আছি। চ্যানেলটা অবশ্য ভিডিওগুলো ভিউ কমে গেছে, ভিউ অবশ্যই আপনারা দেখবেন পুরোপুরি ভিডিওটা দেখলে অবশ্য ভিউ আবার আগের মতো স্বাভাবিক চলে আসবে। আর এই ভিডিওগুলো অবশ্য নিয়মিত দেখবেন, নিয়মিত দেখলে অবশ্য সব কিছুই আপনারা তথ্যগুলা বুঝতে পারবেন। কোনো ভিডিও একটু একটু দেখে আবার শেষ করবেন না, শেষ করলে অবশ্য বুঝতে পারবেন না, না বুঝলে কিছুই কমেন্টও লিখতে পারবেন না, কমেন্টটা কিছু করতেও পারবেন না। তো অবশ্যই পুরোপুরি ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর কমেন্ট করে জানাবেন আসলে ভিডিওটা কেমন হলো বা কি হতে যাচ্ছে বা কি লাগবে বা কেমন হচ্ছে, সেই বিস্তারিত অবশ্যই তুলে ধরবো এবং দেখাবো। আজকে কবুতরগুলা নিজ হাতে অবশ্য খাবার দিছি, দেখেন হাত দুইটা খাবার দিছি। কবুতরগুলো অবশ্য খাবার জন্য খুবই ক্ষুধার্ত এবং হাতে উঠে খাওয়া শুরু করছে খাবার। এর আগে পূর্বের ভিডিওগুলো দেখছেন, কবুতর অবশ্য হাতে উঠে খাবার শুরু করে, সেই বরাবরের মতো আজকেও হাতে উঠে খাওয়ার শুরু করছে। তো অবশ্য প্রিয় কবুতর, আমার প্রিয় ভালোবাসার কবুতর, আপনাদের অবশ্য কেমন লাগে অবশ্যই কমেন্ট জানাবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন ভিডিও দেখেন বা কবুতরের নতুন ভিডিও দেখেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন চাপাই দিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিওগুলো অবশ্য দেখতে পারেন। কবুতরের খাবার হাতে দেওয়া শেষ করলাম, আর এর আগেও খাবার খাওয়াইছিলাম অবশ্য। খাবার কবুতরগুলো অবশ্য নিয়মিত খাচ্ছে। আর আজকে দেখাবো কোন কোন কবুতর ডিম পারছে বা কোন কোন কবুতর বাচ্চা দিছে সেটা অবশ্য দেখাবো। আর এই ফাঁকে কবুতরগুলোর খাওয়া শেষ হয় নাই, এদের সারাদিন যদি খাওয়ান দেন, ঘাড়ে উঠে অবশ্য খাওয়া শুরু করে দিছে, একবারে পিঠির মধ্যে উঠছে, পিঠির মধ্যে উঠে অবশ্য এদের অভ্যাস, আমার ঘাড়ে উঠবে, হাতে উঠবে। আর একটু খাবার দেই, খাবার আমাদের কম হয়ে গেছে।
আরও আরও খাবার দিলাম। খাবারগুলো অবশ্য কবুতরের পেট অবশ্য ভরে নাই, ওদের পেট ভরা অবশ্য আমাদের ই না, পেট সহজে ভরবে না, ওদের সারাদিন খাওয়াইলেও অবশ্য পেট ভরবে না। তো কবুতরগুলো দেখতে থাকুন কেমন কবুতরগুলো অবশ্য দেখতে এবং আপনাদের কেমন লাগে আমার ভালোবাসার প্রিয় কবুতরগুলা। তা দেখাবো বাচ্চারা অবশ্য একটা বাচ্চা দিছে, বাচ্চাটা অবশ্য প্রায় দশ থেকে পনেরো দিন বয়স হয়ে গেছে। তো বাচ্চাটা দেখাবো আজকে, বাচ্চাটা কেমন আছে। যেহেতু একটা বাচ্চা পুরা খামারের মধ্যে, আমি একটু তুলের মধ্যে উঠে অবশ্য দেখাবো। আর এই ফাঁকে ঘুঘুটার সরাটা অবশ্য ঠিক করে নিলাম। বাচ্চাটা ধরতে যা সরার থেকে হুট করে পড়ে গেল, দেখেন হুট করে পড়ার সাথে সাথে বাচ্চাটা ওই নিচে চলে গেছে, একবারে ঢুকে রয়েছে। অবশ্য ভয় ভীতি ভয় ভীতি পাচ্ছে, ভয় পাচ্ছে বাচ্চাটা, যেহেতু এই যে ঘুঘুটাও অবশ্য ভয় পাচ্ছে। এটা ভয় পাওয়ার কারণে আমি অনেকদিন কবুতর ঘরে আসি না, না আসার কারণে বাচ্চাটা এই প্রথম ধরলাম। আমি শুনছি যে বাচ্চা হয়েছে কবুতরের, একটা বাচ্চা, মাশাল্লাহ, এবং কোনো সমস্যা নাই। বাচ্চাটা অবশ্য সুস্থ আছে, ভালো আছে, কোনো পোকামাকড় ধরে নাই, আক্রমণ করে নাই। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর কিউট। এবং বাচ্চাটা অবশ্য নর বাচ্চা, মাদি বাচ্চা না। একটু ডেনা অবশ্য ধরেই দেখা দেখাচ্ছি। বাচ্চা ছিল এর আগে অনেকগুলো বাচ্চা ছিল, অবশ্য বেঁচে ফেলছি। আর এই বাচ্চাটা অবশ্য রোগবালাই না, পিছন দিকে অবশ্য ঠিক আছে, পিছন দিকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই কবুতরটা অবশ্য একটা খাঁচার মধ্যে অবশ্য ছিল, আবারও তুলে রাখি। তুলে অবশ্য দেখেন কত একটা উপরে একটা জায়গা, এটা অবশ্য সরা যেখানে ছিল সেই জায়গায় রাখলাম। সরাটা অবশ্য চেঞ্জ করলে অবশ্য এটার ই থাকবে না, সরা যেখানে সেখানেই সেখানে রাখা হয়েছে, সেখানে রাখা হয়েছে সরাটা অবশ্য। আর এই কবুতরটা অবশ্য শিক্ষা হয়েছে, যেহেতু একটা খাঁচার নিচে ছিল, সেই খাঁচার নিচে থেকে কবুতর এর আগে বাচ্চা দিয়েছিল, বাচ্চা দুইটাই মারা গেছে, সেক্ষেত্রে এখানে রাখা হয়েছে। অবশ্য নিজেরাই ওখানে বাসা পাচ্ছে। আর কবুতরগুলো আবার একটু খাবার দিই, খাবার যেহেতু খাবার পেট ভরে নাই, আবার খাবার দেওয়ার চেষ্টা করতেছি।
এই খোপটায় এর আগে বাচ্চা দিছে দুইটা, দেখি ডিম পারছে কিনা সেটা সব দেখাবো। তা না, ভিতরে কোনো ডিম নাই, এখনও ডিম পারে নাই। অবশ্য ডিম পাড়ার জন্য পরিস্থিতি নিচ্ছে কবুতরগুলা। আর কাঠের যে খোপগুলো, অবশ্য কাঠের খোপগুলো একটু দেখি ডিম পারছে কিনা সেটা অবশ্য দেখি। হ্যাঁ, এগুলো অবশ্য কাঠের খোপ না, কাঠের খোপও কোথাও দেখি না ডিম পারছে, কোথাও ডিম পারে নাই, কাঠের খোপেও ডিম পারে নাই। হয়তোবা এই মাসে আর নতুন করে আর ডিম দেখা যাবে না। সেপ্টেম্বর মাসের আজকে সাতাশ তারিখ, এই সেপ্টেম্বরেই আমার ঢাকার থেকে বাড়ি আসার এক বছর পূর্ণ হয়ে গেল। তো অবশ্যই দোয়া করবেন, আমি এমনিতেই পারিবারিক সমস্যা সম্মুখীন, সবাই দোয়া করবেন। আর কবুতরগুলা খাবার দিলাম, খাবার অবশ্য আবার শেষ করে ফেলছে। সকালবেলায় অবশ্য খাবার দেওয়া হয়েছে, এটা অবশ্য দুপুরবেলা। আজকে ওয়েদার অবশ্য খুব খুবই খারাপ, আমি শুরুতে বলছি, এবং দুই দিন পর পর ওয়েদার খানিকক্ষণ পর পরই বৃষ্টি। এই সিরাজিটা অবশ্য মাশাআল্লাহ শরীরে শক্তি আছে বোঝা যায়, শরীরে শক্তি আছে বোঝা যাচ্ছে। ধরতে গিয়ে অবশ্য পুরো শক্তি খাটাচ্ছে না, খাওয়া দাওয়া ঠিক মতো করছে, ঠিক আছে কবুতরটা। উপরে কবুতর পায়খানা করলো কিনা সেটা দেখতেছি। এটা অবশ্য বিউটি হোমা, বিউটি হোমার বর্তমান বাজার কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে বর্তমান বিউটি হোমার দাম কত, সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো দেখেন এবং পুরোপুরি দেখার চেষ্টা করছেন, তাহলে আমি বুঝতে পারবো যে বিউটি হোমার দাম কত। এটা অবশ্য আমি বলছি, আপনারা শুনছেন বা ভিডিওটা আপনারা দেখছেন, সেক্ষেত্রে আমি অনেক আনন্দবোধ করব বা আমি মনে করবো যে না, আমার ভিডিওগুলো দর্শক ঠিকমতো দেখে এবং পুরোপুরি দেখার চেষ্টা করে। যেহেতু বিউটি হোমার দাম কত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে বুঝতে পারবো যে না, আমার ভিডিওটা দেখছে বা কেউ কোনো এক ব্যক্তি দেখছে, অবশ্যই তাকে ধন্যবাদ অবশ্যই আমার জন্য পক্ষ থেকে দেব। আর বিউটি হোমার দাম কত সেটা অবশ্যই জানাবেন।